প্রথমেই বলে রাখি, লাইভ স্ট্রিমে আজকে খুব সমস্যা হচ্ছে। কতক্ষণ লাইভ স্ট্রিম হবে আমি বলতে পারবো না, কারণ আজকে সন্ধ্যা থেকে আমাদের লাইভ স্ট্রিম করা যাচ্ছে না। শুধু আমাদের নয়, স্বামীজির বাড়িতেও এই সমস্যা, ইউটিউবের লাইভ স্ট্রিমটা কোনো মতেই হচ্ছে না। এটা আমি 5বার ট্রাই করে এখন কিছুক্ষণ চলছে, কখন বন্ধ হবে জানি না। এখন যদি বন্ধ হয় আর কিছু করার নেই। আমি অনেকবার ট্রাই করে, প্রায় 5বার ট্রাই করে এখন একটু স্থিতি হয়েছে। ইউটিউবে কিছু সমস্যা, জানি না কি ব্যাপার। এখন প্রচুর ইউটিউব, সেই জন্য ওরা আপডেট দিচ্ছে অনেক বিভিন্নভাবে। তাই যতক্ষণ আছে আমি পাঠ করছি। ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত, পঞ্চদশ পরিচ্ছেদ, গৃহস্থ ও কর্মযোগ। ঠাকুরবাড়িতে শ্রী শ্রী ভবতারিণী, শ্রী শ্রী রাধাকান্ত ও দ্বাদশ শিবের পূজা শেষ হইল। ক্রমে ভোগারতির বাজনা বাজিতেছে। চৈত্র মাস, দ্বিপহর বেলা, ভারী রৌদ্র, এইমাত্র জোয়ার আরম্ভ হইয়াছে। দক্ষিণ দিক হইতে হাওয়া উঠিয়াছে। পূতসলিলা ভাগীরথী এইমাত্র উত্তরবাহিনী হইয়াছেন। ঠাকুর আহারান্তে কক্ষ মধ্যে একটু বিশ্রাম করিতেছেন। রাখালের দেশ বসিরহাটের কাছে। দেশে গ্রীষ্মকালে বড় জলকষ্ট।
শ্রীরামকৃষ্ণ মণি মল্লিকের প্রতি, দেখো, রাখাল বলছিল ওদের দেশে বড় জলকষ্ট, তুমি সেখানে একটা পুষ্করিণী কাটাও না কেন? তাহলে কত লোকের উপকার হয়। তোমার তো অনেক টাকা আছে, অত টাকা নিয়ে কি করবে? তা শুনেছি তেলিরা নাকি বড় হিসাবি। ঠাকুরের ও ভক্তগণের হাস্য। মণি মল্লিকের বাড়ি কলিকাতা সিন্দুরিয়াপট্টি। সিন্দুরিয়াপট্টির ব্রাহ্ম সমাজের সাংবাৎসরিক উৎসব উপলক্ষে তিনি অনেককে নিমন্ত্রণ করিয়া থাকেন। উৎসবে শ্রীরামকৃষ্ণকে নিমন্ত্রণ করিয়া থাকেন। মণিলালের বরাহনগরে একখানি বাগান আছে, সেখানে তিনি প্রায় একাকী আসিয়া থাকেন ও সেই সঙ্গে ঠাকুরকে দর্শন করিয়া যান। মণিলাল যথার্থ হিসাবী লোক বটে। সমস্ত গাড়ি ভাড়া করিয়া বরানগরে প্রায় আসেন না। ট্রামে চাপিয়া প্রথমে শোভাবাজারে আসেন, সেখানে শেয়ারের গাড়িতে চাপিয়া বরানগরে আসেন। অর্থের অভাব নাই। কয়েক বৎসর পরে গরিব ছাত্রদের ভরণ পোষণের জন্য এককালে প্রায় 25,000 টাকা বন্দোবস্ত করিয়া দিয়াছিলেন। মণিলাল চুপ করিয়া রহিলেন। কিয়ৎক্ষণ পরে একথা ও কথার পর কথার পিঠে বলিলেন, মহাশয়, পুষ্করিণীর কথা বলছিলেন, তা বললেই তো হয়, তা আবার তেলে ফেলি বলা কেন? ভক্তেরা কেহ কেহ মুখ টিপে টিপে হাসিতেছেন, ঠাকুরও হাসিতেছেন। কিয়ৎক্ষণ পরে কলিকাতা হইতে কয়েকটি পুরাতন ব্রাহ্ম ভক্ত আসিয়া উপস্থিত। তার মধ্যে একজন শ্রীযুক্ত ঠাকুরদাস সেন। ঘরে অনেকগুলি ভক্তের সমাগম হইয়াছে। ঠাকুর ছোট খাটটিতে বসিয়া আছেন, সহাস্য বদন বালক মূর্তি উত্তরাস্য হইয়া বসিয়া আছেন। ব্রাহ্ম ভক্তদের সঙ্গে আনন্দে আলাপ করিতেছেন। শ্রীরামকৃষ্ণ ব্রাহ্ম অন্যান্য ভক্তদের প্রতি, তোমরা প্যাম প্যাম করো, কিন্তু প্রেম কি সামান্য জিনিস গা? চৈতন্যদেবের প্রেম হয়েছিল। প্রেমের দুটি লক্ষণ। প্রথম হলো জগৎ ভুল হয়ে যাবে, এত ঈশ্বরেতে ভালোবাসা যে বাহ্য শূন্য। চৈতন্যদেব বন দেখে বৃন্দাবন ভাবে, সমুদ্র দেখে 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 শ্রী যমুনা ভাবে। দ্বিতীয় লক্ষণ, নিজের দেহ যে এত প্রিয় জিনিস, এর উপরও মমতা থাকবে না, দেহাত্মবোধ একেবারে চলে যাবে।
ঈশ্বর লাভের কতকগুলি লক্ষণ আছে, যার ভিতর অনুরাগের ঐশ্বর্য প্রকাশ হচ্ছে তার ঈশ্বর লাভের আর দেরি নাই। অনুরাগের ঐশ্বর্য কি কি? বিবেক, বৈরাগ্য, জীবে দয়া, সাধুসেবা, সাধুসঙ্গ আর ঈশ্বরের নাম গুণকীর্তন, সত্য কথা, এই হলো অনুরাগের ঐশ্বর্য। এই সকল অনুরাগের লক্ষণ দেখলে ঠিক বলতে পারা যায় ঈশ্বর দর্শনে আর দেরি নাই। বাবু কোনো খানসামার বাড়ি যাবেন, এরূপ যদি ঠিক হয়ে থাকে, খানসামার বাড়ির অবস্থা দেখে ঠিক বুঝতে পারা যায়। প্রথমে বন জঙ্গল কাটা হয়, ঝুল ঝাড়া হয়, ঝাঁটপাট দেওয়া হয়। বাবু নিজেই শতরঞ্জি, গুড়গুড়ি এই সব 5 রকম জিনিস পাঠিয়ে দেন। এই সব আসতে দেখলেই লোকের আর বুঝতে বাকি থাকে না বাবু এসে পড়লেন বলে। একজন ভক্ত, আগে আগে বিচার করে কি ইন্দ্রিয় নিগ্রহ করতে হয়? শ্রীরামকৃষ্ণ, ও এক পথ আছে, বিচার পথ। ভক্তিপথেও অন্তরিন্দ্রিয় নিগ্রহ আপনি হয় আর সহজ হয়। ঈশ্বরের উপর যত ভালোবাসা আসবে ততই ইন্দ্রিয় সুখ আলুনি লাগবে। যেদিন সন্তান মারা গেছে সেই শোকের উপর স্ত্রী পুরুষের দেহ সুখের দিকে মন থাকে না। একজন ভক্ত, তাকে ভালোবাসতে পারছি কই? শ্রীরামকৃষ্ণ, তার নাম করলে সব পাপ কেটে যায়, কাম ক্রোধ শরীরের সুখিচ্ছা এসব পালিয়ে যায়। একজন ভক্ত, তার নাম করতে ভালো লাগে কই? শ্রীরামকৃষ্ণ, ব্যাকুল হয়ে তাকে প্রার্থনা করো যাতে তার নামে রুচি হয়, তার প্রতি ভালোবাসা হয়, তিনিই মনোবাঞ্ছা পূর্ণ করবেন। এই বলিয়া ঠাকুর দেবদুর্লভ কণ্ঠে গাইতেছেন, জীবের দুঃখে কাতর হইয়া মার কাছে হৃদয়ের বেদনা জানাইতেছেন। প্রকৃত জীবের অবস্থা নিজে আরোপ করিয়া মায়ের কাছে জীবের দুঃখ জানাইতেছেন। দোষ কারু নয় গো মা, আমি সকাত সলিলে ডুবে মরি শ্যামা। ষড়রিপু হল কোদণ্ড স্বরূপ, পুণ্যক্ষেত্র মাঝে কাটিলাম কূপ। সে কূপে বেরিল কালো রূপ জল, কালো মনোরমা। আমার কি হবে তারিণী, ত্রিগুণধারিণী, বিগুণ করেছে সগুণে। কিসে বাড়ি নিবাড়ি ভেবে দাশরথীর অনিবার বাড়ি নয়নে। ছিল বাড়ি কক্ষে, ক্রমে এলো বক্ষে, জীবনে জীবন কেমনে হয় মা রক্ষে। আছি তোর অপেক্ষে, দে মা মুক্তি ভিক্ষে, কটাক্ষেতে করে পার।
আবার গান গাইতেছেন, জীবের বিকার রোগ, তার নামে রুচি হলে তবেই বিকার কাটবে। বলিয়া গান ধরিলেন, একই বিকার শঙ্করী, কৃপাচরণ তরি পেলে ধন্বন্তরী, অনিত্য গৌরব হলো অঙ্গদাহ, আমার আমার একই হলো পাপ মোহ, ধনজন তৃষ্ণা না হয় বিরহ, কিসে জীবন ধরি, অনিত্য আলাপ কি পাপ প্রলাপ, সতত সর্বমঙ্গলে, মায়া কাক নিদ্রা তাহে দাশরথির নয়ন যুগলে, হিংসা রূপ তাহে সে উদরে কৃমি, মিছে কাজে ভ্রমি সেই হয় ভ্রমি, রোগে বাঁচি কি না বাঁচি, তন্নামে অরুচি দিবা সর্বরী। তন্নামে অরুচি, বিকারে যদি অরুচি হলো তাহলে আর বাঁচবার পথ থাকে না। যদি একটু রুচি থাকে তবে বাঁচবার খুব আশা, তাই তার নামে রুচি। ঈশ্বরের নাম করতে হয়, দুর্গা নাম, কৃষ্ণ নাম, শিব নাম, যে নাম বলে ঈশ্বরকে ডাকো না কেন, যদি নাম করতে করতে অনুরাগ দিন দিন বাড়ে, যদি আনন্দ হয়, তাহলে আর কোনো ভয় নাই। বিকার তখন কাটবেই কাটবে, তাঁর কৃপা হবেই হবে। যেমন ভাব তেমনি লাভ। দুজন বন্ধু পথে যাচ্ছে, এক জায়গায় ভাগবত পাঠ হচ্ছিল। একজন বন্ধু বললে, এসো ভাই একটু ভাগবত শুনি। আর একজন একটু উঁকি মেরে দেখল, তারপর সে সেখান থেকে চলে গিয়ে বেশ্যালয়ে গেল। সেখানে খানিকক্ষণ পরে তার মনে বড় বিরক্তি এলো। সে আপনা আপনি বলতে লাগলো, ধিক আমাকে, বন্ধু আমার হরিকথা শুনছে আর আমি কোথায় পড়ে আছি। আবার এদিকে যে ভাগবত শুনছে তারও মনে ধিক্কার হয়েছে। সে ভাবছে, আমি কি বোকারে, কি বারবার করে সব বকছে আর আমি এখানে বসে আছি। আমার বন্ধু কেমন আমোদ আহ্লাদ করছে, বন্ধুর জায়গায় গেলেই ভালো হতো। এরপর যখন মারা গেল, যে ভাগবত শুনছিল, যে ভাগবত শুনেছিল, তাকে যমদূত এসে নিয়ে গেল। যমের দূত এলো, আর যে বেশ্যালয়ে গেছিল তাকে বিষ্ণুর দূত এসে বৈকুণ্ঠে নিয়ে গেল। ভগবান তাই মন দেখেন, কে কি কাজে আছে, কে কোথায় পড়ে আছে তা দেখেন না। ভাবগ্রাহী জনার্দন। কর্তাভজারা মন্ত্র দেওয়ার সময় বলে, এখন মন তোর, অর্থাৎ এখন সব তোর মনের উপর নির্ভর করছে। মন নিয়েই হলো কথা। তারা বলে, যার ঠিক মন তার ঠিক করণ আর ঠিক লাভ। মনের গুণে হনুমান সমুদ্র পার হয়ে গেল।
কি না আমি রামের দাস, আমি রাম নাম করেছি, আমি কি না করতে পারি, এই বিশ্বাস। যতক্ষণ অহংকার ততক্ষণ অজ্ঞান, অহংকার থাকতে মুক্তি নাই। গরুগুলো হাম্মা হাম্মা করে আর ছাগলগুলো ম্যামা করে, তাই ওদের কত যন্ত্রণা। কষায় কাটে, জুতো ঢোলের চামড়া তৈরি করে, যন্ত্রণার আর শেষ নাই। হিন্দিতে হাম মানে আমি, আর ম্যায় ম্যানও আমি। এই আমি আমি করে বলে কত কর্মভোগ। শেষে যখন নাড়ি ভুঁড়ি থেকে ধনুরির তাঁত তৈরি করে, তখন ধনুরির হাতে তুহু তুহু বলে, অর্থাৎ তুমি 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 বলার পর তবে নিস্তার, আর ভুগতে হয় না। হে ঈশ্বর, তুমি কর্তা আর আমি অকর্তা, এরই নাম জ্ঞান। নিচু হলে তবেই উঁচু হওয়া যায়। চাতক পাখির বাসা নিচে, কিন্তু ওঠে খুব উঁচুতে। উঁচু জমিতে চাষ হয় না, খাল জমি নিচু জমি, তবে জল জমে, তবে চাষ হয়। একটু কষ্ট করে সৎসঙ্গ করতে হয়। বাড়িতে কেবল বিষয়ের কথা, রোগ তো লেগেই আছে। পাখি দাঁড়ে বসে তবে রাম রাম বলে, বনে উড়ে গেলে আবার কেঁকা করবে। টাকা থাকলেই বড় মানুষ হয় না। বড় মানুষের বাড়ির একটা লক্ষণ আছে, যেসব ঘরে আলো থাকে। গরিবেরা তেল খরচ করতে পারে না, তাই তত আলো বন্দোবস্ত করে না। এই দেহ মন্দির অন্ধকারে রাখতে নাই, জ্ঞানদীপ জেলে দিতে হয়। জ্ঞানদীপ জেলে ঘরে ব্রহ্মময়ীর মুখ দেখো না। সকলেরই জ্ঞান হতে পারে, জীবাত্মা আর পরমাত্মা। প্রার্থনা করো, সেই পরমাত্মার সঙ্গে জীবেরই যোগ হতে পারে। গ্যাসের নল সব বাড়িতেই খাটানো আছে, গ্যাস কোম্পানির কাছে গ্যাস পাওয়া যায়। আর্জি করো, করলেই গ্যাস বন্দোবস্ত করে দেবে, ঘরেতে তখন আলো জ্বলবে। শিয়ালদহে আপিস আছে, সকলের হাস্য। কারো চৈতন্য হয়েছে, কিন্তু তার লক্ষণ আছে। ঈশ্বরীয় কথা বই আর কিছু শুনতে ভালো লাগে না। ঈশ্বরীয় চিন্তা ছাড়া, ঈশ্বরীয় কথা ছাড়া, ঈশ্বরের রূপ ছাড়া আর কিছু মনে ধরে না। আর ঈশ্বরীয় কথাই বলতে কেবল ভালো লাগে। যেমন সাত সমুদ্র, গঙ্গা, যমুনা, সব নদী, সব তাতে জলে জল, তার সত্ত্বেও চাতক বৃষ্টির জল চাচ্ছে, তৃষ্ণাতে ছাতি ফেটে যাচ্ছে, তবু অন্য জল খাবে না। এই হলো সাত্ত্বিক ভক্তের লক্ষণ। ঈশ্বর ছাড়া আর কিচ্ছু চাইবে না।
আজকে তো অনেক কষ্টে লাইভ স্ট্রিম হলো, লাইভ স্ট্রিমের খুব সমস্যা হচ্ছে। আজকে তো সারাদিন সন্ধ্যার সময় হয়নি, এখনও অনেকবার চেষ্টা করে তবে একবার হয়েছে। দেখা যাক, যারা এক্সপার্ট আছে, যারা ইউটিউবের এক্সপার্ট, তাদের কাছে আমরা একটু পরামর্শ চাইছি। লাইভ স্ট্রিম করতে গিয়ে বারবার কেটে যাচ্ছে, নেটের কোনো সমস্যা নাই, নেট আছে, তার সত্ত্বেও ইউটিউবের কিছু সমস্যা, কিভাবে সমাধান হবে জানি না। ও নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণম শিরসা নমামহ। এতদিন তো কোনো সমস্যা ছিল না, আজ সন্ধ্যা থেকে এই সমস্যাটা দেখা দিয়েছে।